মুসলমানের সন্তান যেই শিক্ষা নিবে তার ভিতরে মৌলিক চারটা গুণ থাকতে হবে নম্বর এক নির্ভাজা একাত্মবাদ ইহাইল্লাহ দুই নম্বরে তেবায়ে রসুল মোহাম্মদ রসুল উল্লাহ তিন নম্বর মাল্লাহ মুসলমানের সাথে আল্লাহর সঙ্গে সম্পর্ক থাকতে হবে চার নম্বরে এলাই কালেমতুল্লাহ দিনের জান্ডাকে উদ্দিন করতে হবে এই চার জিনের মুসলমান সন্তান যদি শিখতে না পড়ে সে মুসলমানই জিন্দিগি পালন করতে পারবে না সে একজন মুসলমান দাবিদার হতে পারবে অতএব প্রাইমারি ইফতদায় শিক্ষায় আমাদের বাচ্চাদেরকে আমরা এটা শিখাই বিশুদ্ধভাবে পড়ো কোরআন পড়ো নামাজ পড়ো এতটুকু আমরা তো তাদের ডাক্তার হতে ইঞ্জিনিয়ার হতে তাদের প্রিন্সিপাল হতে বড় বড় শিক্ষাবিদ হতে আমরা তো বাধা দিই না ইংরেজি পড়ো বাংলা পড়ো আমরা তো চ্যালেঞ্জ শুরু দিয়েছি আমাদের প্রত্যেকটি দায়ী মাদ্রাসা যেটা মাদ্রাসা বলেন আসলে আমার এখানে তো মাদ্রাসার সাথে বাংলা আসে ইংরেজি আছে অঙ্ক আছে আমাদের হাতের লেখা আজ জাতিকে চমকাইয়ে দিয়েছে এই স্কুল খালি হয়ে যাবে এমন এক আন্দোলন হবে কোনো একটু শিক্ষা প্রতিষ্ঠানে মুসলমান সন্তান ঢুকতে পারবে না স্যার আর প্রতিষ্ঠা। প্রতিষ্ঠান এভাবে ঘোষণা আসবে এর আগে আপনার হুশিয়ার হন স্কুল খালি করবেন না সব মানুষ স্কুলে যাইতে চায় অনেক তার বাচ্চাকে ডাক্তার বানাতেন বানাক কিন্তু মুসলমান হ্যাঁ না বানায় ডাক্তার বানায় আগে মুসলমান হতে হবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের ধর্ম তাদের শেখাও আমাদের কোনো বাধা নেই কিন্তু আমাদের সন্তানকে গান শিখাতে পারবেন না সেকে যদি অন্য পর্দার আলো স্কুলে নয় বিদেশি টাকা আমরা চাই না আমার দেশের টাকার থেকে আমার সন্তানকে আগে মানুষ বানাবো এজন্য জানেন চরমণ হরি বিশ্ব বলেছিলেন আটষট্টি হাজার গ্রাম বাঁচাও আটষট্টি হাজার গ্রামে আটষাট্টি হাজার দুর্গ নির্মাণ করো সেনানিবাস নির্মাণ করো এই দুর্গর সেনানিবাস আর কিছু না এই শিক্ষা প্রতিষ্ঠান সে কার্যক্রমও চলতেছে ঐক্যবদ্ধভাবে আমরা জাতিকে রক্ষা করার জন্য আসুন যা আলোচনা হয়ে সেই আলোচনার জন্য একশো একশো আমরা কার্যকর ব্যবস্থা নিতে পারি আগামীতে ইনশাল্লাহ এখানে ঐক্যবদ্ধ প্রোগ্রাম হবে আরও সুন্দরভাবে এবং মাঠ পর্যায়ে প্রোগ্রাম করার আগে এই সেমিনার দরকার সেম্পুজিয়ামের দরকার আলোচনার দরকার এরপর মাঠ পর্যায়ে জনগণের কাছে সব কিছু বার্তা পৌঁছে দিয়ে এরপরে আন্দোলন শুরু করব মনে রাখবেন বর্তমান যা আছেন আপনার গদিতে থাকা অবস্থায় এর সমাধা যদি না করেন এতে বিপরীত হবে দেশের মধ্যে কি হয় সেটা আপনারা বুঝতে পারবেন না আল্লাহ পাক যেন আমাদের সহি কথাগুলো বোঝা এবং এর উপর চলার তৌফিক দান করেন আমি